আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম শিউলি মোটিভের শাড়ি। সো সামনে যেহেতু ফাল্গুন এবং এই ফাল্গুনের মধ্যে কিন্তু হলুদ সাদার এত এত ডিমান্ড আর এত এত মেসেজ আসছে বলার মতো না। সো এবার কিন্তু শিউলি মোটিভ শাড়িগুলো অফার প্রাইসে থাকবে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে থাকবে এবং শাড়িগুলো কিন্তু আমাদের অথেন্টিক সুতি মণিপুরি শাড়ি। শাড়িগুলো হবে 13.5 হাতের শাড়ি। সবাই বলবে 14 হাত 15 হাত, শুধু শুধু মিথ্যা বলে লাভ নাই, যেটা অ্যাকচুয়াল সেটা অ্যাকচুয়ালি। 13.5 হাতের বেশি আছে, তবে আমরা বলবো 13.5 হাত শাড়ি। নেক্সট আরেকটি কালার ডুয়েল টোনের মধ্যে, এটা কিন্তু রেগুলার এত শাড়ি ডেলিভারি করছি বলার মতো না। সো এই শাড়িটা কিন্তু শিউলি মোটিভের আপনাদের জন্য করে আনলাম। বাসন মানে আমি শুধু আপনাদের জন্য প্রথম শাড়িগুলো দেখাচ্ছি, যেহেতু সামনে ফাল্গুন, তাই শাড়িটার পার হবে রেড এবং পুরো বডিতে কিন্তু ডুয়েল টোন এবং জমিনে কিন্তু সাদার কাজ করা। শাড়িটা খুবই চমৎকার। প্রাইসটা জানতে অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। এই শাড়িটারও অনেক ডিমান্ড রয়েছে। আমি প্রত্যেকটা শাড়ি আপনাদের কেন বারবার বলছি যে ডিমান্ডে রয়েছে, কারণ সামনে যেহেতু বসন্ত, কয়দিন পর এই শাড়িগুলো আর পাওয়াই যাবে না। সো দ্রুত করে কিন্তু অর্ডার করে ফেলতে হবে। ডিপ ফিরোজার ভিতরে হলুদ কালার পার, খুবই সুন্দর শাড়ি, 13.5 হাত থেকে 14 হাত এবং সুতি শাড়ি, মানে 100% সুতি শাড়ি, কোনো রকমের ডুপ্লিকেট নেই, হাতে বুনন করা শাড়ি। শাড়িগুলো দ্রুত করে অর্ডারের জন্য স্ক্রিনশট দিয়ে নাম, ফুল অ্যাড্রেস, নাম্বার দিয়ে ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। রানী গোলাপির মধ্যে হলুদ কালার পার এবং পাটটা দেখেন কত চমৎকারভাবে ডুয়েল টোন করা। এই পাটগুলো কিন্তু বলা হয় ময়ূরং পাড়। আপনারা সাধারণত ভাবেন যে এই পুরো শাড়িতে কিন্তু ভাবেন যে প্রিন্ট করা, বাট প্রিন্ট না, এগুলো কিন্তু প্রত্যেকটা সুতার কাজ করা শাড়ি। অরেঞ্জের মধ্যে সাদা কালার পাড়, শাড়িটা কিন্তু কমলা সুন্দরীরা পরলে একেবারে সেই ফুটে থাকবে। পুরো অল ওভার সাদা কাজ করা, খুবই সুন্দর শিউলি মোটিভের কাজ করা আছে এবং পাড়ে কিন্তু ময়ূরং কাজ করাই আছে। এই শাড়িটার জন্য আমাদের এত নক আসছে বলার মতো না। অ্যাশ কালারের মধ্যে ডিপ ফিরোজা পাড়, খুবই চমৎকার শাড়িটা এবং অল ওভার কিন্তু আপনার ম্যাচিং কাজ করা আছে, খুবই সুন্দর। অর্ডারের জন্য কিন্তু দ্রুত করে স্ক্রিনশট দিয়ে দিবেন। ম্যাজেন্ডার মধ্যে অ্যাশ কালার পাড় এবং কিন্তু ম্যাচিং সুতার কাজ করা। এই শাড়িটা অনেকদিন অ্যাভেলেবেল ছিল না, বাট এখন অ্যাভেলেবেল হয়েছে। সো যাদের যাদের লাগবে দ্রুত করে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবে। খুবই সুন্দর নেভি ব্লু কালারের মধ্যে হলুদ কালার পাড় এবং মাল্টি সুতার কিন্তু শিউলি ফুল কাজগুলো খুবই সুন্দর লাগছে। শাড়ির মধ্যে কিন্তু রানিং ব্লাউজ পিস পেয়ে যাবেন। আমি একটু সামনাসামনি দেখাই আপনাদের। এই যে হাতার জন্য কিন্তু ব্লাউজ পিসগুলো প্রত্যেকটা শাড়ির মধ্যে আপনারা পেয়ে যাবেন। মানে অনেকে ভাবে যে আমরা হয়তো বা ফল্ট বলি, মানে মিথ্যা বলি, বাট এরকম না, প্রত্যেকটা শাড়িতে হাতার কাজের জন্য ব্লাউজ পিস পেয়ে যাবেন। ফেব্রুয়ারি মাস এবং এই ফেব্রুয়ারি মাসে কিন্তু সাদা কালো সবারই প্রয়োজন। সাদা কালোর মধ্যে কিন্তু এবং এই কম্বিনেশনের মধ্যে আরেকটা রয়েছে কালো বডি সাদা পাড়, ওটাও দেখাবো। সো এই শাড়িটা কিন্তু আপনাদের জন্য শুধু তৈরি করা হয়েছে, সামনে 21শে ফেব্রুয়ারি আসছে, তার আগেই কিন্তু অর্ডার করে ফেলতে হবে। সি গ্রিনের মধ্যে আরেকটা সুন্দর শাড়ি, অল ওভার কিন্তু সাদা এবং হলুদ কাজ করা, এবং পাড়টা দেখেন আপনারা, পাড়টা কত সুন্দরভাবে মাল্টি কাজ করা। পাড়টা একটু দেখাও সামনে থেকে, পাড়টা দেখেন কত সুন্দরভাবে ময়ূরং কাজগুলো করা এবং পুরো অল ওভার শাড়ির সাথে ম্যাচিং করা। শাড়িটা দেখাও, শাড়ির সাথে ম্যাচিং করা সুতাটা। সো অর্ডারের জন্য কিন্তু দ্রুত করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করুন। পার্পেলের মধ্যে সাদা কালার কাজ এবং শিউলিও কিন্তু সাদা কাজ, খুবই সুন্দর। এই শাড়িটারও আমাদের খুবই চাহিদা। এটার মধ্যে কিন্তু আপনার ডুয়েল টোনও একটা শাড়ি পেয়ে যাবেন, ওটাও ভিডিওতে দেখাবো। সো সবাই পুরো ভিডিওটি দেখবেন। খয়েরির মধ্যে কত সুন্দর হলুদ পাড়ের কম্বিনেশন, এই শাড়িটাও কিন্তু আমাদের খুবই ডিমান্ড। শিউলি বলতেই প্রত্যেকটা শাড়ি ডিমান্ডে রয়েছে। মাল্টি কাজ করা আছে, যার যেটা পছন্দ একটা করে স্ক্রিনশট নিয়ে নেবেন। ল্যাভেন্ডার কালারের মধ্যে ম্যাচিং সুতার কাজ করা ল্যাভেন্ডার, তবে শাড়ির পাটটা দেখেন কত সুন্দরভাবে একটা গোল্ডেন শেড করা হয়েছে, মানে খুবই সুন্দর। এই শাড়িগুলো যে মানে একটু প্রত্যেকটা শাড়ি একটু ইউনিকভাবে করা হচ্ছে যেন আপনাদের দেখতে ডিফারেন্ট লাগে। কালোর মধ্যে লাল পাড়, শাড়িটা এতটা সুন্দর। এবং সামনে কিন্তু আপনার আসছে ভ্যালেন্টাইন্স ডে, এই শাড়িটা কিন্তু পরলে প্রত্যেকটা আপুকে সুন্দর লাগবে। ব্লুর মধ্যে ম্যাজেন্ডা কালার পাড় এবং পাড়ে কিন্তু হলুদ কালার টেম্পলগুলো করা। শাড়িটা খুবই সুন্দর। বডিতেও পেয়ে যাচ্ছেন ম্যাজেন্ডার মধ্যে সাদা কালার সুতার কাজ করা। সবাই ভাবেন যে এগুলো হচ্ছে প্রিন্ট, আবার বারবার বলছি এগুলো কোনো প্রিন্ট না, এটা প্রত্যেকটা সুতার কাজ করা এবং হ্যান্ডলুমের শাড়ি হাতে রেডি করা। ডুয়েল টোনের মধ্যে কতটা চমৎকার গঙ্গা যমুনা পাড়ের মধ্যে সুন্দর শাড়ি। আপনারা কিন্তু এই শাড়ি ছাড়াও আমাদের অনেক শাড়ি পেয়ে যাবেন পেজে। জামের মধ্যে হলুদ কালার পাড় এবং টেম্পলটা করা হয়েছে টিয়া। বডিতেও কিন্তু খুবই সুন্দরভাবে শিউলি হলুদ এবং টিয়া কাজ করা, খুবই সুন্দর। খয়েরি বডি এবং ম্যাচিং কাজ করা, পাড়টা থাকবে সাদা। এই শাড়িটাও কিন্তু আমাদের নতুন আসছে স্টকে। সো যার যার পছন্দ হবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেল। সাদার মধ্যে পার্পেল পাড়, এই শাড়িটারও অনেক নক আসছে। শাড়িটা আপনাদের জন্য রেডি করলাম, যার যেটা পছন্দ হবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে দিবেন। ডিপ ফিরোজার ভিতরে সাদা কালার পাড়, সাদা কালার কাজ করা। এই শাড়িটা খুবই সুন্দর, টেম্পলগুলোও কিন্তু সাদা কালার। শাড়িগুলো কিন্তু 100% অথেন্টিক মনিপুরী শাড়ি। ডুয়েল টোনের মধ্যে এবং লাইট কালার, দেখেন কতটা চমৎকার ল্যাভেন্ডার সুতার মধ্যে। সো পুরো অল ওভার কিন্তু সাদা কাজ করা। লাস্ট আরেকটি কালার দেখাবো, নেভি ব্লুর মধ্যে গঙ্গা যমুনা। আমাদের কিন্তু শিউলি মোটিভ অনেক শাড়ি রয়েছে, ভিডিওটা বেশি লং করলাম না, শর্টের মধ্যে আপনাদেরকে এই শাড়িগুলো দেখালাম। আপনারা প্রত্যেকটা শাড়ির ছবি আমাদের পেজে পেয়ে যাবেন। সো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।